সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। pramilar prithibi-র একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 1 january। আজকে সকালটা দেখো হালকা মেঘলা রোদ্দুর আছে, খুব একটা রোদ ঝলমেলা তা কিন্তু নয়। আমাদের গাছে নারকেল গাছটা দেখেছো? মানে আমাদের নারকেল গাছ এটা, এইখানে না চারটে নারকেল গাছ ছিল, কিন্তু প্রয়োজনে তিনটে নারকেল গাছ কেটে দিতে হয়েছে। আর আজকের দিনটা আমি শুরু করব ঠাকুরের পুজো করে। তো এখানে দেখো আমি মাঠে গেছিলাম, কালকে বিকেলে মাঠে গেছিলাম আমাদের এখানে। তো এখানে তোমরা কতজন চেনো এটা আমাকে একটু বলো। এটা হচ্ছে চিকনি শাক, এটা ধান কাটার পরে এই শাকটা পাওয়া যায়, মানে মাঠে হয় অ্যাকচুয়ালি। তো যারা গ্রামের দিকে তারা নিশ্চয়ই বুঝতে পারছো এই শাকটা কতটা সুন্দর খেতে লাগে। আর এর সঙ্গে না আমি অনেক কিছুই তুলেছিলাম, সঙ্গে ছিল গিমা শাক ছিল, কলমি শাক ছিল, যেটা যারা গ্রামে থাকে তারা বেসিক্যালি এইগুলো কালেক্ট করে, মাঠ থেকে এগুলো কালেক্ট করে। আর গ্রামের জীবনযাপন কিন্তু না এইরকমভাবেই বেশিটা ভালো লাগে, গ্রাম্য মানুষ না এরকমভাবেই জীবনযাপনটা পছন্দ করে বা করে। তো যাই হোক, এখানে দেখো, এখানে এই শাকটা আমি অনেক দিন পরে খাবো, তাই মাকে বলেছিলাম একটু রান্না করবে। আর এটা হচ্ছে ওই মাঠ থেকে তুলে নিয়ে আসা শাক, কলমি শাক। তো দেখো এবার আমি একটুখানি পুজো দিতে যাব, জাস্ট যেহেতু 1st january আর সোমবার দিন পড়েছে। তো এখানে দেখো একটু স্টাইল মেরে নিচ্ছিলাম, রোদটা মুখে পড়েছে তাই কেমন কেমন লাগছিল মুখটা। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের 1 january কেমন কাটছে আমাকে অবশ্যই জানিও। আর এখানে দেখো তারপরে আর ভিডিওটা করতে পারিনি। আর এখানে দেখো স্নান টান করে তৈরি তৈরি হয়ে আমাদের বাড়ির সামনে মন্দিরটাতে চলে এসেছি। তো আগেই তোমরা ভিডিওটাতে দেখতে পেলে আমি পুজো দিতে এসেছিলাম। আর ওই যে পুরোহিত ঠাকুর হচ্ছে আমার পিসেমশাই, তো উনি পুজো করছিলেন। আর এটা হচ্ছে বাড়ির সামনে আরও একটা মন্দির, সেটা হচ্ছে কালী মায়ের মন্দির, সঙ্গে গণেশজি আছেন। তো এটা হচ্ছে ওই মায়ের মন্দির। আর এখানের মানে খুবই ভালো লাগে। তো তারপরে না দুপুরের ভিডিওটা নিয়েছিলাম, কি করে জানি না ডিলিট হয়ে গেছে, তাই দুপুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যেহেতু সোমবার আগেই বলেছিলাম নিরামিষ হয়েছে। আর এখানে দেখো সন্ধেবেলা বাপি ফুচকা নিয়ে চলে এসছে, আর আমরা ফুচকা খেতে শুরুও করেছি। তারপর বাপি বলল যে, আর মা বলল যে একটুখানি ফুচকা কেমন শেষ হয়ে গেল, তুই চিপস ভাজ। তো তারপরে চিপস ভেজে খাওয়া দাওয়া হয়েছিল।
তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই ছোট করে করলাম, কারণ দুপুরের ভিডিওটা কেন জানি না এখন যখন এডিট করতে বসছি তখন দেখলাম যে দুপুরের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো তার জন্য আমি সো সরি। মানে দুপুরের খাওয়া দাওয়ার যে ভিডিওটা, হ্যাঁ অবশ্যই দুপুরের খাওয়া দাওয়াটা ছিল নিরামিষভাবেই, বাট তাও নিয়েছিলাম, ছোট্ট করে ক্লিপ নিয়েছিলাম। আর এখানে দেখো আমি চিপস ভাজতে চলে এসেছি, যেহেতু ফুচকা খেয়ে মন ভরেনি। তারপর এটা ফুচকা চিপস নিয়ে চলে এসেছিলাম, এটা ছিল সাবুর পাঁপড়। তো দেখো এখানটাতে না একটু লাইটের কম আছে বলে তাই পুরো ভালোভাবে হয়তো বুঝতে পারছো না তোমরা। তো দেখো এখানে আমার অনেকগুলো চিপস ভাজা হয়েও গেছে। তো তারপর আমি নিয়ে চলে যাব। আর আজকেও হয়েছিল পিঠে, রাত্রিবেলা আমরা পিঠে খেয়ে ঘুমিয়েছিলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো এইভাবেই আজকের দিনটা, 1লা january দিনটা আমরা কাটিয়েছিলাম। তো তোমরা কেমন করে কাটিয়েছিলে আমাকে অবশ্যই জানিও।
10,000।
তো আমার ভিডিওটা এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you.
নাও।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।